Good evening dear students, welcome to Smartgalaxy YouTube channel. আজ আমরা জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের উপরে তোমাদের জন্য প্রথম মক টেস্ট ক্লাস নিয়ে হাজির হয়েছি। আমরা আমাদের এই মক টেস্ট ক্লাসের মধ্যে তোমাদেরকে বেশ কিছু প্রশ্ন মক টেস্টের মাধ্যমে করাচ্ছি, যেগুলো তোমাদের আপকামিং এএনএম জিএনএম এর জন্য অবশ্যই খুবই ইম্পর্টেন্ট। তোমরা যারা আপকামিং এএনএম জিএনএম এর জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্যই রোজ আমাদের ইউটিউব চ্যানেলে যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হয় সেগুলো নিয়ে আলোচনা করতে পারো এবং তাতে তোমরা আপকামিং এএনএম জিএনএম পরীক্ষায় অবশ্যই কমন পাবে। এএনএম জিএনএম এর সাথে সাথেও তোমরা যারা বিএসসি নার্সিং নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছ, তারাও কিন্তু এখান থেকে বেশ কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে। তো আজকের ক্লাস আমরা শুরু করব। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, জিব্বাইলিন হলো একটি প্রোটিন, ফ্যাট, ভিটামিন এবং হরমোন। এর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে জিব্বাইলিন হচ্ছে এক ধরনের হরমোন, প্লান্ট হরমোন, তোমরা প্রত্যেকেই জানো। পরবর্তী প্রশ্ন, প্যারাসিম্প্যাথিক স্নায়ুর কাজ কি? এখানে বলা হয়েছে অশ্রুক্ষরণ বাড়ায়, শুক্ররস নিক্ষেপণের নিক্ষেপের কারণ, অশ্রুক্ষরণ কমায় এবং পাকরসের ক্ষরণ কমায়। প্যারাসিম্প্যাথেটিক যে স্নায়ু সেটাকে আমরা এরকমভাবে ভাববো যে আমাদের যে অটোনোমাস নার্ভাস সিস্টেম মানে স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রের কাজ আছে, সেটাকে আমরা সিম্প্যাথেটিক এবং প্যারাসিম্প্যাথেটিক দুভাগে ভাগ করতে পারি। সিম্প্যাথেটিকদের আমরা ফাইট অ্যান্ড ফ্লাইট হরমোন মানে ফাইট অ্যান্ড ফ্লাইট রেসপন্স বলবো। যখন আমরা জেগে থাকবো বা কোনো সঙ্গে সঙ্গে কোনো উত্তেজনায় সাড়া প্রদান করতে হবে, তখন আমাদের সিম্প্যাথেটিক স্নায়ু কাজ কার্যকারিতা বৃদ্ধি পায়। যেমন যেমন হচ্ছে আমাদের হৃদস্পন্দন বৃদ্ধি হতে পারে, আমাদের অক্ষিগোলকের যে আকৃতি সেটা বড় হয়ে যেতে পারে। এরকমভাবে আমাদের দেহের বিভিন্ন কাজকে বা বিভিন্ন কাজের যে রেট সেটাকে ইনক্রিজ করতে সিম্প্যাথেটিক স্নায়ু কাজ করে। প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু কিন্তু তার বিপরীত কাজ করে, অর্থাৎ সে আমাদের হৃদস্পন্দনকে কমিয়ে দেয় বা আমাদের যে অক্ষিগোলক তার সাইজকে আকৃতিকে ছোট করে দেয় বা আমাদের যে বিএমআর সেটাকে নিয়ন্ত্রণ করে, এরকম টাইপের কিছু কাজ করে। তো পাকরস ক্ষরণ কমায় সেটা কিন্তু হবে না, কারণ আমরা যখন রেস্ট অবস্থায় থাকবো তখন আমাদের মধ্যে হজম হয় এবং তখন আমাদের পাকরসের ক্ষরণ বা বেড়ে যায়। তো পাকরসের ক্ষরণ যদি বৃদ্ধি পায় হতো তাহলে সেটা অবশ্যই আমাদের অপশান হতো, কিন্তু এখানে যেগুলো দিয়েছে অশ্রুক্ষরণ বাড়ায় বা অশ্রুক্ষরণ কমায় বা পাকরসের ক্ষরণ কমায়, এই তিনটা হবে না। তাহলে অপশান একমাত্র শুধু বিটাই আছে যে শুক্ররসের নিক্ষেপের কারণ, এবং এটা সত্যি শুক্ররস যেটা সেটা নিক্ষেপের কারণ হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু। এর সাথে সাথে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু এবং সিম্প্যাথেটিক স্নায়ু দুটোই কিন্তু আমাদের শুক্ররস ক্ষরণের জন্য সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্রের অন্তর্গত করোটিক স্নায়ু কোনগুলো? তো এর সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কিন্তু এখানে তিন, সাত, নয় আর দশ এরকমভাবে আমাদের যে স্নায়ুগুলো আছে সেগুলো। তো আমরা একবার দেখে নেব যে আমাদের স্নায়ুগুলো কোনগুলো। আমাদের তিন নম্বর স্নায়ু হচ্ছে অকিউলোমোটর, অকিউলোমোটর স্নায়ু। আমাদের সাত নাম্বার স্নায়ু, এখানে কিন্তু এটা ছয় না সাত হবে, সাত নাম্বার স্নায়ু হচ্ছে ফেসিয়াল। আমাদের নয় নাম্বার স্নায়ু হচ্ছে গ্লস গ্লসোফ্যারিঞ্জিয়াল, আর আমাদের দশ নম্বর স্নায়ু ভেগাস। তো এইভাবে কিন্তু অকিউলোমোটর, ফেসিয়াল, গ্লসোফ্যারিঞ্জিয়াল এবং ভেগাস এই চারটা স্নায়ু আমাদের প্যারাসিম্প্যাথেটিক স্নায়ু হিসেবে কাজ করে। পরবর্তী প্রশ্ন, স্যাক্রাল অঞ্চলে সুষুম্না স্নায়ুর সংখ্যা কতগুলি? এক জোড়া, পাঁচ জোড়া, আট জোড়া এবং বারো জোড়া। তো এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে আমাদের এর সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে আমাদের পাঁচ জোড়া। এর থেকেও আমরা দেখে নেব যে আমাদের সার্ভাইকাল নার্ভ যেগুলো হবে, সার্ভাইকাল বলতে যেগুলো আমাদের গলায় থাকবে, আমাদের সার্ভাইকাল নার্ভ তার সংখ্যা থাকবে আট জোড়া। আমাদের থোরাসিক অর্থাৎ বক্ষদেশীয় যে নার্ভ থাকবে থোরাসিক, থোরাসিক নার্ভের সংখ্যা থাকবে বারো জোড়া। আমাদের লাম্বার নার্ভের সংখ্যা থাকবে পাঁচ জোড়া। আমাদের স্যাক্রালের সংখ্যা থাকবে পাঁচ জোড়া এবং আমাদের কক্সিজিয়ালের সংখ্যা থাকবে এক জোড়া। এই বারো, আট জোড়া, বারো জোড়া, পাঁচ জোড়া, পাঁচ জোড়া এবং এক জোড়া, এগুলো সব যোগ করে কিন্তু আমরা থার্টি ওয়ান পেয়ার আমাদের সুষুম্নীয় স্নায়ু পাবো। চলে যাবে আমাদের পরের প্রশ্নে, সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য কত? পঁয়ত্রিশ সেমি, একশো সেমি, পঁচিশ সেমি এবং এক মিটার। তো এইটা সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য হয়ে যাবে forty five semi. Forty five semi হচ্ছে সুষুম্নাকাণ্ডের দৈর্ঘ্য পুরুষদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে ফর্টি ফাইভ সেমি। মহিলাদের ক্ষেত্রে এই দৈর্ঘ্যটা একটু কমে যেতে পারে, মহিলাদের ক্ষেত্রে সেটা থার্টি ফোর সেমি হতে পারে মহিলাদের ক্ষেত্রে। হৃদস্পন্দন নিয়ন্ত্রণ হয় নিম্নের কোন অংশের দ্বারা? এর সঠিক উত্তর হবে মেডুলা অবলাঙ্গাটা। নিম্নের কোনটির সাথে জ্যাকবসন অর্গান অর্গান জড়িত? এর সঠিক উত্তর হবে হচ্ছে মস্তিষ্ক। আমরা জানি যে মস্তিষ্কের মধ্যে জ্যাকবসন অর্গান অর্গান থাকে সাপের মাথায়। এই সাপের মাথায় যে জ্যাকবসন অর্গান থাকে তার মাধ্যমে কিন্তু সাপ যে আশেপাশের পরিবেশ সম্পর্কে ওয়াকিবহাল হতে পারে এবং আশেপাশের পরিবেশ সম্পর্কে সে জানতেও পারে। আমরা প্রায়শই লক্ষ্য করি যে সাপ মাঝে মাঝে জিভ বের করে, তো সাপ জিভ বের করে সেটাকে তার নিজের মস্তিষ্কের মধ্যে থাকা জ্যাকবসন অর্গানের মধ্যে সেই জিভটাকে টাচ করায়, এতে তার জ্যাকবসন অর্গানের মধ্যে যে মানে মস্তিষ্কে থাকা জ্যাকবসন অর্গানের সাথে সে আশেপাশের বিভিন্ন ধরনের পরিবেশের সম্পর্কে জানতে পারে। তো কিসের অভাবে ডায়াবেটিস মেলিটাস হয়? পরবর্তী প্রশ্ন, শর্করা, ইনসুলিন, ক্যালসিয়াম এবং ভিটামিন। এর সঠিক উত্তর হচ্ছে ইনসুলিন। আমরা জানি যে আমাদের মধ্যে ইনসুলিন থাকে এবং সেই ইনসুলিন একটা হরমোন যাকে যে আমাদের ব্লাডের মধ্যে, রক্তের মধ্যে গ্লুকোজের পরিমাণ কমাতে সাহায্য করে। তো ডায়াবেটিস মেলিটাস আমাদের রোগ হয় ইনসুলিনের অভাবে।
পরবর্তী প্রশ্ন, মস্তিষ্কে গ্লুকোজ নিম্নলিখিত কোন দ্রব্য উৎপাদন করে? সুক্রোজ, গ্যালাক্টোজ, ডেক্সট্রোজ এবং মল্টোজ। এর সঠিক উত্তর হবে ডেক্সট্রোজ। ডেক্সট্রোজ তোমরা প্রত্যেকেই জানো যে ডেক্সট্রোজ একটা জটিল শর্করা। তো এই ডেক্সট্রোজ যেটা, সেটা কিন্তু আমরা মস্তিষ্কের মধ্যে পাবো। ডেক্সট্রোজকে আমরা ব্রেন সুগার বলবো, ডেক্সট্রোজকে আমরা ব্রেন সুগার বলবো। পরবর্তী প্রশ্ন, গাইরি নিম্নলিখিত কোথায় দেখা যায়? এখানে গাইরি দেখে তোমাদের মনে হতে পারে যে এই গাইরি নামটা একটু আনকমন, কিন্তু এই গাইরির স্পেলিং যদি আমরা দেখি তাহলে আমরা দেখব G Y R I, gyri, ঠিক আছে। তো এই গাইরি এটাকে যদি আমরা এরকমভাবে প্লুরালে নিয়ে নিই, সরি সিঙ্গুলারে নিয়ে নিই, তাহলে আমরা গাইরাস পাবো, আর ও ইউএস পাবো, গাইরাস। দেখো এইটা কিন্তু গাইরাস এবং একে আমরা জাইরাসও বলতাম। জাইরাস এবং সালকাস যে ভাঁজগুলো আমরা দেখতে পাই গুরু মস্তিষ্কের ওপরে, তো সেটাকেই আমরা মানে গাইরি বলি এবং মানে এক বচনে গাইরি বলবো। তো গাইরি যদি আমরা বলি তাহলে সেটা কিন্তু আমরা গুরু মস্তিষ্কের উপরে দেখতে পাবো। সি সিএসএফ কোথা থেকে উৎপন্ন হয়? সুষুম্না শীর্ষক, অ্যারাকনয়েড ম্যাটার, সাইন্যাপস এবং কোরয়েড প্লেক্সাস। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কোরয়েড প্লেক্সাস। বায়োলজিক্যাল ট্রান্সডিউসার কাকে বলা ট্রান্সডিউসার কাকে বলা হয়? সংবেদনকে, করোটিক স্নায়ুকে, অ্যাসিটাইল কোলিনকে এবং গ্রাহককে। এখানে অ্যাসিটাইল কোলিনকে। এখানে বায়োলজিক্যাল ট্রান্সডিউসার কাকে বলা হয়? তোমরা প্রত্যেকেই জানো যে ট্রান্সডিউসারের কাজ হচ্ছে কোনো কিছুকে পরিবহন করা। তো উদ্দীপনাও পরিবহন করতে পারে যারা, তারা বায়োলজিক্যাল ট্রান্সডিউসার। এরকম আমরা অ্যাসিটাইল কোলিনকে কিন্তু বায়োলজিক্যাল ট্রান্সডিউসার বলি। পরবর্তী প্রশ্ন, গাবা কোন অঞ্চলের স্নায়ু প্রান্ত থেকে ক্ষরিত হয়? গাবা কোন অঞ্চলের স্নায়ু প্রান্ত থেকে ক্ষরিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে গুরু মস্তিষ্ক, অ্যাজ ওয়েল অ্যাজ গুরু মস্তিষ্কের সাথে সাথে কিন্তু আমাদের মধ্য মস্তিষ্কও হবে, ঠিক আছে। এখানে আমরা সেরিব্রাম এবং সেরিবেলাম এই দুটার কথাই পড়বো। আমরা সেরিব্রামকেও সেরিব্রাম এবং সেরিবেলাম দুটোতেই গাবা ক্ষরিত হতে পারে। তো এই গাবা এটা কি? গাবার ফুল মানে পুরো কথা হচ্ছে gamma aminobutyric acid, gamma aminobutyric acid, ঠিক আছে। এর ফুল ফর্ম হচ্ছে gamma amino gamma aminobutyric acid. জায়গার অভাবে একটু উপর নিচ হয়ে গেছে। তো এটা কিন্তু একটা নিউরো ট্রান্সমিটার, ঠিক আছে, যেটা সেরিব্রাম এবং সেরিবেলাম থেকে ক্ষরিত হয়। পরবর্তী প্রশ্ন, মানুষের করোটিক স্নায়ুর সংখ্যা কতগুলি? বারো জোড়া, একত্রিশ জোড়া, বারোটি, একত্রিশটি, বারো জোড়া এবং একত্রিশ জোড়া। তো প্রত্যেকেই জানো করোটিক স্নায়ুর সংখ্যা কিন্তু আমাদের বারো জোড়া।
পরবর্তী প্রশ্ন, অক্ষিগোলকের পেশি সঞ্চালনকারী স্নায়ুর নাম কি? অপটিক স্নায়ু, অকিউলোমোটর স্নায়ু, ফেসিয়াল স্নায়ু এবং গ্লসোফ্যারিঞ্জিয়াল স্নায়ু। তো এখানে দেখো অক্ষিগোলক বা চোখের সাথে কিন্তু এই অপটিক টার্মটা বেশি যায়, তো তাই জন্য এখানে বহুবারই আমাদের ভুল হতে পারে যে অক্ষিগোলকের পেশির সাথে আমরা অপটিক স্নায়ুর কাজ করে দেবো, কিন্তু তা কিন্তু হবে না। এখানে বলেছে পেশি সঞ্চালনকারী স্নায়ুর নাম কি? অক্ষিগোলকের পেশি সঞ্চালনকারী স্নায়ু কিন্তু আমাদের অকিউলোমোটর, ঠিক আছে। অপটিক স্নায়ু দর্শনের যে উদ্দীপনা শুধু সেটাই নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, এছাড়া অক্ষিগোলকের যে পেশি সঞ্চালন সেটা কিন্তু সাহায্য করে না। তো এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অকিউলোমোটর স্নায়ু, অপটিক স্নায়ু নয়, অকিউলোমোটর স্নায়ু আমাদের অক্ষিগোলকের পেশি সঞ্চালন করতে সাহায্য করে। পরবর্তী প্রশ্ন, অর্গান অফ কটি এটা কোথায় দেখা যেতে পারে? অর্গান অফ কটি কিন্তু আমাদের অন্তঃকর্ণে দেখা যায়। পরবর্তী প্রশ্ন, এর মধ্যে নিউরন কোন নিম্নের কোনটি ক্ষরণ করতে পারে না? এপিনেফ্রিন এবং নন এপিনে নর এপিনেফ্রিন। এপিনেফ্রিন এবং নর এপিনেফ্রিন কিন্তু এক ধরনের নিউরো ট্রান্সমিটারও বটে, ঠিক আছে, ওরা এক ধরনের হরমোন এবং তার সাথে সাথে এক ধরনের নিউরো ট্রান্সমিটারও, তো এরা নিউরন ক্ষরণ করতে পারে। গাবা, অপশন বি বলেছে গাবা, যেটা gamma amino butyric amino butyric acid, সেটাও একটা নিউরো ট্রান্সমিটার, তো সেটাও নিউ মানে নিউরনই ক্ষরণ করতে পারবে। অ্যাসিটাইল কোলিন অবশ্যই এক ধরনের নিউরো ট্রান্সমিটার, সেটাও নিউরন ক্ষরণ করতে পারবে। লেপটিন কিন্তু এরা ক্ষরণ করতে পারে না। লেপটিন কিন্তু এক ধরনের মানে একটা সাবস্টেন্স যেটা আমাদের ফ্যাট থেকে তৈরি হয়, ফ্যাটের সেল থেকে তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, হরমোনের আধিক্য হলে উদ্ভিদে নিম্নলিখিত কোন প্রকার লক্ষণ দেখা যায়? হাইপারপ্লেসিয়া, হাইপারট্রফি, নেক্রোসিস এবং ব্লাইট। নেক্রোসিস এবং ব্লাইট এই দুটোই গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের ডিজিজ, তোমরা সেটা জানো। হাইপারপ্লেসিয়া আর হাইপারট্রফি কাকে বলা হয়? হাইপারপ্লেসিয়া বলা হয়েছে কোথাও যখন সেলের সংখ্যা অত্যাধিক বৃদ্ধি পেয়েছে তখন হাইপারপ্লেসিয়া হয়, আর কোথাও যখন সেলের সাইজ অত্যাধিক বৃদ্ধি পেয়েছে তখন হাইপারট্রফি হয়। তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমাদের অপশান এ হাইপারপ্লেসিয়া। হাইপারপ্লেসিয়া কাকে বলবো? কোষের সংখ্যা বৃদ্ধি হয়, কোষের সংখ্যা বৃদ্ধি, আর হাইপারট্রফি কোষের সাইজ বৃদ্ধি মানে কোষের আকৃতি বৃদ্ধি, কোষের আকার যদি বৃদ্ধি পায় তাহলে আমরা বলবো হাইপারট্রফি হয়েছে। তো এখানে এই দুটো সঠিক, মানে এখানে হাইপারপ্লেসিয়া আর এখানে ছিল হচ্ছে আমাদের লেপটিন, এই দুটো হবে সহজ মানে সঠিক উত্তর। চলে যাবো আমাদের পরবর্তী স্লাইডে। পত্রমোচন এবং ফলমোচন ত্বরান্বিত করে যে হরমোন, এখানে যে হরমোনগুলো বলেছে তাদের মধ্যে ইথিলিন নেই, তো ইথিলিন যেটা সেটাই কিন্তু আমাদের পত্রমোচন বা ফলমোচনকে ত্বরান্বিত করতে পারে, তো ইথিলিন হবে এটার সঠিক উত্তর। লজ্জাবতী পাতার চলন নিম্নের কি প্রকারের চলন? তো এর সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে আমাদের সিসমোন্যাস্টি চলন, এটা জানোই, সহজ প্রশ্ন।
পরবর্তী প্রশ্ন, নিম্নের কোন হরমোনটি লোকাল হরমোন? এর সঠিক উত্তর হয়ে যাবে গ্যাস্ট্রিন। গ্যাস্ট্রিন কিন্তু local hormone. Islets of Langerhans কোথায় অবস্থিত? বৃক্ক, ট্রাকিয়াতে, অগ্নাশয় এবং পাকস্থলীতে। তোমরা প্রত্যেকেই জানো যে অগ্নাশয়ের মধ্যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থাকে এবং সেখানে আলফা, বিটা এবং গামা সেল থাকে। আলফা সেল থেকে আমাদের গ্লুকাগন, বিটা সেল থেকে আমাদের ইনসুলিন এবং গামা সেল থেকে আমাদের সোমাটোস্ট্যাটিন, সরি ডেল্টা সেল থেকে আমাদের সোমাটোস্ট্যাটিন হরমোন ক্ষরিত হয়। প্যারামেশিয়ামের গমনাঙ্গ কোনটি? পা, ফ্ল্যাজেলা, সিলিয়া এবং সিটা। তো এর সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সিলিয়া। প্যারামেশিয়াম সিলিয়ার সাহায্যে গমনাঙ্গ করে, ইউগ্লিনা ফ্ল্যাজেলার সাহায্যে গমন করে। নিউরনের নিজল দানা অঙ্গাণু থাকে। প্রকৃতপক্ষে কোষের কোন অঙ্গাণুটি নিজল দানা? মানে নিজল দানাটি কোষের নর্মাল কোষের ক্ষেত্রে কোন অঙ্গাণু? Ribosome, sorry lysosome, ribosome, mesosome এবং সেন্ট্রোজোম। তো আমরা যারা এই নিজল দানা সম্পর্কে তোমরা যারা পড়েছো তারা এটা দেখেছো যে বইয়ের মধ্যে এরকম লেখা আছে যে রাইবোপ্রোটিন নির্মিত নিজল দানা থাকে। তো রাইবোপ্রোটিন নির্মিত অর্থাৎ রাইবোজোমই নিজল দানার একটা রূপান্তর। নর্মাল কোষের মধ্যে যেটা রাইবোজোম আমাদের নার্ভ সেল অর্থাৎ নিউরনের মধ্যে সেটাই নিজল দানা। পরবর্তী প্রশ্ন, দেহত্বকের চাপ গ্রাহক কোনটি? রুফ এর ক্রাউজের প্রান্তস্ফীতি, গলগি ম্যাজিনির অংশ, প্যানি প্যাসিনিয়ান কণিকা এবং রুফিনির প্রান্তসা। এর সঠিক উত্তর হবে রুফিনির প্রান্তসা। রুফিনির প্রান্তসা হচ্ছে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থির কার্যক্ষমতা হ্রাস পেলে সাইমন্ড ব্যাধি হয়? অ্যাড্রিনাল, থাইরয়েড, শুক্রাশয় এবং পিটুইটারি। তো সঠিক উত্তর কিন্তু পিটুইটারি। এই প্রশ্নটা একটু ভালো, এটাকে একটু লক্ষ্য করতে পারো, দেখবে যে এই টাইপের যে ডিজিজ এখানে কিন্তু কোন গ্রন্থির ক্ষরণ বৃদ্ধির কথা বলা হয়নি, এখানে গ্রন্থির কার্যকারিতা বলেছে, একটা ওভারঅল গ্রন্থির কার্যকারিতা, অর্থাৎ এখানে আমরা পিটুইটারির কথা পড়বো, তাহলে আমাদের সাইমন্ড ব্যাধি হবে। পরবর্তী প্রশ্ন, ফোরামেন অফ মনরো আমরা কোথায় দেখতে পাই? আমাদের মস্তিষ্কে দেখতে পাই ফোরামেন অফ মনরো। আমাদের মাথার খুলির ফ্রন্টাল এবং প্যারাইটাল অস্থিসন্ধি অংশে অবস্থান করে। এর সঠিক উত্তর হবে হচ্ছে ফাইব্রাস টিস্যু। ইউস্টেচিয়ান নালী আমরা কোথায় দেখতে পাই? মধ্যকর্ণ, ডান অলিন্দ, বৃক্ক এবং বাম নিলয়। তোমরা জানো ইউস্টেচিয়ান নালী আমরা কানে দেখতে পাই, তো এটার মধ্যকর্ণই হবে, তাছাড়া অলিন্দ, নিলয় বা বৃক্ক এসব জায়গায় হবেই না। মানবদেহে কিসের মাধ্যমে হরমোন বাহিত হয়? এর সঠিক উত্তর হয়ে যাবে রক্ত। রক্তের মাধ্যমে কিন্তু মানবদেহে হরমোন বাহিত হয়। তো আজকে তোমাদের যে মক টেস্ট সিরিজের তিনটা তিরিশটা কোশ্চিন করানো হয়েছে, তো এর পরের দিন আবারও এরকম কিছু প্রশ্ন নিয়ে আমরা তোমাদের মক টেস্ট সিরিজ যেটা চলছে সেটাকে আমরা কন্টিনিউ করছি। তোমরা যারা আপকামিং এএনএম জিএনএম এ অবশ্যই ভালো র্যাঙ্ক করতে চাও তারা রোজ আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থেকে আমাদের অনলাইন ক্লাসগুলো অবশ্যই অ্যাটেন্ড করবে। এছাড়াও তোমরা যারা যারা আমাদের অনলাইন ক্লাসের সাথে সাথে আমাদের অফলাইন ক্লাসগুলোতেও জয়েন হতে চাও তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করতে পারো এবং বালুরঘাট, মালদা, গঙ্গারামপুর, গাজল, বুনিয়াদপুর বিভিন্ন জায়গায় আমাদের যে অনলাইন এই সরি অফলাইন ক্লাসগুলো হয় বা আমাদের যে ব্রাঞ্চগুলো আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো।